রাজগঞ্জ ব্যবসায়ী সকল ব্যবসায়ী অক্লান্ত পরিশ্রমে আজকে আমার এ বিজয় আপনাদের বুগে নির্বাচিত রাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক নির্বাচন দুহাজার চব্বিশ সম্পন্ন সকল জল্পনাকল্পনার অবসান ঘটিয়ে বহু প্রতীক্ষিত রাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক নির্বাচন দুহাজার চব্বিশ সম্পন্ন হয়েছে বৃহস্পতিবার সকাল আটটা থেকে নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার ছয় নং রাজগঞ্জ ইউনিয়নের রাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতি নির্বাচন দু হাজার চব্বিশের ভোট গ্রহণ শুরু হয় বেগমগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নূর হোসেন মাসুদ ও রাজগঞ্জ ইউপি চেয়ারম্যান মাহফুজুর রহমান সেলিমের সার্বিক তত্ত্বাবধায়নে শতভাগ ভোটারের উপস্থিতিতে ভোটগ্রহণ সম্পন্ন হয় এতে একুশ পদে ছেচল্লিশ জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেন তার মধ্যে দুইজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন বাকি উনিশ পদে তুমুল প্রতিদ্বন্দ্বিতা করে সভাপতি পদে নির্বাচিত হন মঈন সাধারণ সম্পাদক তাহরিম আহমেদ নিউজ ডেস্ক রিফাত আর ইসলাম ভোরের আকাশ আপনারা দেখছেন দৈনিক ভোরের আকাশ